হ্যালো, চা বানিয়েছি,
তুমি আবার চা বানাতে গেছো কেন?
খাই দাও। কি হয়েছে, এত ঘামে গেছে ওকে? তুমি গরমের মধ্যে এসে বসে ওকে রুমে না থেকে? হ্যাঁ? চলো ঘরে চলো,
যাই,
চাটা খাই দাও। মাথায় শ্যাম্পু দেয় না কতদিন, কি অবস্থা চুলের, আটা আটা হয়ে গেছে চুল।
আর বাইরে যে ধুলাবালি বোঝো না। আচ্ছা বলো, তোমার কি অবস্থা, তুমি কেমন আছো?
<laughs> আমি কিরম থাকবো, ভালোই।
ভাবতেছি বাসায় একটা কাজের বুয়া রাখি দেবো, বুঝছো?
কে
আরে কাজ কাম করে দিবে বাসার, বোঝো নাই?
দেখবে? আমি কি কাম কাজ পারিনি? আমি কি তোমাকে কইছি একবারও যে কামের লোক রেখে দাও?
আরে না পাগল, ধরো একটা কাজের মহিলা থাকলে তুমিও সারাদিন একটু কথাবার্তা বললে, কাজ কাম করে দিল, একটু শান্তি না?
আমার কথা কওয়ার লোক লাগবে না। তুমি সারাদিন কামের থেকে আসো, এরপরে কাজ করলেই হবে, কথা করলেই হবে। আরো কথা কওয়ার লোক লাগবে না। তুমি সারাদিন পরে কামের থেকে আসলে কথা কই এটাই ভালো, আমার একা থাকতেই ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে। এবার একটা মনে করো সিদ্ধান্ত নিয়ে নিছি, বুঝছো?
কি?
তোমার নিয়ে আমি ঘুরতে যাবো।
কোথায় যাবা?
কোথায় যেতে যাও বলো?
ঢাকায় যাবো, ঢাকা শিশু পার্কে। ওনা কি মেলা সুন্দর।
শিশু পার্কে যাবে?
হ্যাঁ।
আরে পাগল বউ, আমি তো ভাবছি তোমার নিয়ে দরকার পড়লে দেশের বাইরে যাব, কাশ্মীরে যেতে পারি, নেপাল ভুটান যেতে পারি।
না, আমার বিদেশ বিদেশ যাবির মন চায় না। দেশের
তাহলে কমপক্ষে মনে করো কক্সবাজার তো যাওয়াই লাগবে।
কক্সবাজারে কি
আরে কক্সবাজার সমুদ্র সৈকত, তুমি যাও নাই কোনো সময়?
সমুদ্র সৈকত আবার কি?
শোনো, অনেক লোকের ভিড়, অনেক, আর সে মেলা বড় বড় ঢেউ ওঠে, এত লোক এত লোক, তোমার দেখলে মনে করো মন জুড়ে যাবে। আর কি বাতাস, আহ!
সরো, হেনে বহুত বাতাসে আমার বাগানের মধ্যে বহুত বাতাস খাইছি, আর আমার নদীর পাড়ে কত ঢেউ, ঢেউ দেখি লাভ নেই। শোনো, শিশু পার্কে যাবো, বাঘ আছে, ভাল্লুক আছে, হাতি আছে, এটা দেখতে যাবো। যেটা দেখিনি সেটা দেখতে যাবো।
তাহলে চলো টেবনি কৃষি ফার্মে যাই, এটা ভালো হবে না, কি কও?
চলো, হনেও যাইনি, হনেও যাবো, চলো। কবে যাবে?
আজকে বিকালেই গেলেন।
চলো।
ধরো কাপটা ধরো, যাও।
হয়ে গেছে খাওয়া? ভালো হয় নাই?
আচ্ছা যাও যাও, সুন্দর হয়েছে, thank you তোমাকে।
খাও নাই তো সব।
তুমি খাও, খাইতে খাইতে বাসায় যাও।
তাড়াতাড়ি ভিতরে আসো।